আল্লাহর নবীর বিধান কার্যকর থাকলে বিশ্বাস করেন এরা একটাও জিন্দা থাকতে পারতো না। এরা কি করেছে? এরা বলছে বড় বড় দাড়ি রাখা নাকি ইহুদিদের কাজ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি বিশ্বাস করেন এভাবে কেউ যদি সুন্নাতের কটূক্তি করে, আল্লাহর নবীর বিধান, আল্লাহর নবীর শাসন যদি কার্যকর থাকতো তবে এরা পৃথিবীতে কেউ জিন্দা থাকতে পারতো না, থাকলেও জেলের মধ্যে একেবারে যাবজ্জীবন বন্দী থাকতো। সম্মানিত উপস্থিতি, এ কারণে শরীয়তের ব্যাপারে কোনো ছলচতুরি চলবে না। 100% যেটা খাঁটি সেটাই গ্রহণ করতে হবে। ভাই হাকিম মিশকাতের 186 নম্বর হাদিসটা খুলে দেখলে দেখতে পারবেন, মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোন পদ্ধতিতে পৃথিবীতে জীবন যাপন করব, এই হাদিসটা অনুসরণ করলেই আপনি সলিউশন পেয়ে যাচ্ছেন। লক্ষ্য করেন, আল্লাহর নবী বলছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের মাঝে দুটি বস্তু ছেড়ে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটি বস্তুকে আঁকড়ে ধরে থাকবে ততদিন তোমরা পথ ভ্রষ্ট হবে না। বিশ্বাস করেন, পৃথিবীতে সরল পথের উপরে টিকে থাকতে হলে এই হাদিসকে আপনার মূল্যায়ন করতেই হবে। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদের মাঝে দুটি বস্তুকে ছেড়ে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা এই দুটি বস্তুকে আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথ ভ্রষ্ট হবে না, সরল পথের উপরে অবিচল থাকবে। কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর কিতাব তথা কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হাদিসকে আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা সরল পথ থেকে বিচ্যুত হবে না। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন সূরা আনআম 153 নম্বর আয়াত, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আল্লাহ তাআলা বলতেছেন এটাই হচ্ছে সরল পথ, এটাই আমার সরল পথ, ফাত্তাবিউহু, সুতরাং তোমরা এরই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকু বিকুম আন সাবিলি, ভিন্ন কোন পথ অনুসরণ করো না, ভিন্ন পথ যদি অনুসরণ করো তবে তোমরা সরল সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে পড়বে। এখানে আপনার সাথে আমার কয়েকটি কথা। আল্লাহ তাআলা বললেন সূরা আনআম 153 নম্বর আয়াত, সরল পথ একটা, সরল পথ একটা, একটা সরল পথ রেখে ভিন্ন কোন পথ অবলম্বন করলে নিশ্চিত সরল পথ থেকে বিচ্যুত হয়ে পড়বেন। তবে কেন ইসলামের নামে এত পথ, এত পদ্ধতি তৈরি হলো? ইসলামকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি কেন? কশ্চিন কালেও সরল পথ একটা ব্যতি রেখে ভিন্ন পথ অবলম্বন করলে সফলতা অর্জন করা সম্ভব নয়। আপনি লক্ষ্য করেন।